প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজ আমরা এক দশমিক দুই অনুশীলনীর ষোলো ও আঠারো নম্বর অঙ্ক দুটি সমাধান করব। তো দেখো, এখানে ষোলো নম্বর অঙ্কে বলা আছে যে কোনো বিদ্যালয়ের দুই হাজার সাতশত চার জন শিক্ষার্থীকে প্রাত্যহিক সমাবেশ করার জন্য বর্গ আকারে সাজানো হলো, প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা কত তা নির্ণয় করতে বলেছে। তো যেহেতু শিক্ষার্থীর সংখ্যাকে বর্গ আকারে সাজানো হয়েছে, তো আমরা বলতে পারি যে দুই হাজার সাতশত চার এর বর্গমূল যত হবে তত হবে প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা। তো আমরা সেভাবে আসলে অঙ্কটি সমাধান করব। তো লিখতে পারি দুই হাজার সাতশত চার এর বর্গমূল যত হবে তত হবে প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা তত হবে। তো আমরা বর্গমূল যেহেতু নির্ণয় করব দুই হাজার সাতশত চারের, তো প্রথম কাজে হচ্ছে আমাদের আসলে জোড়া নির্ণয় করতে হবে, অর্থাৎ ডান থেকে বামে আমরা জোড়া করি, তাহলে শূন্য চার এটি একটি জোড়া এবং সাতাশ এটি একটি জোড়া। তো আমাদের এখানে এমন একটি সংখ্যা বসাতে হবে, যত বসাবো ততকে তত দ্বারা গুণ করলে ঠিক এই সাতাশের সমান যেন হয়। তো আমরা যদি এখানে আসলে চার বসাই, তো আমরা চার বসালে চারকে চার দ্বারা গুণ করি চার চারে ষোলো হয়, যা তুলনামূলকভাবে সাতাশের ছোট। তাহলে আমরা যদি আসলে পাঁচ বসাই, পাঁচ বসালে পাঁচকে পাঁচ দ্বারা গুণ করলে আমরা পাঁচ পাঁচে কত পঁচিশ পেয়ে যাচ্ছি, যা কিন্তু তুলনামূলকভাবে সাতাশের ছোট। তো পাঁচের পরবর্তী সংখ্যা হচ্ছে ছয়, ছয় বসালে ছয় ছয় কত হয়ে যাচ্ছে ছত্রিশ। তো যেহেতু ছত্রিশ সাতাশের তুলনায় বড় হয়ে যাবে, অর্থাৎ বড় কখনো আমাদের নেওয়া যাবে না, তুলনামূলকভাবে এক ধাপ কম অর্থাৎ ছোট নিতে হবে। ফলে আমরা আসলে এখানে কি ছয়ের পরিবর্তে পাঁচ বসাবো। তাহলে পাঁচ বসালে আমরা পেয়ে যাচ্ছি পাঁচ পাঁচে কত পঁচিশ। তো পঁচিশ আমরা যদি এবার বিয়োগ করি, যেহেতু বিয়োগ করতে হবে, তাহলে পাঁচ আছে সাত মিলে কত দুই, দুই দুই মিলে গেলে শূন্য লেখার কোনো দরকার নেই। পরবর্তী আমাদের জোড়া কাটতে হবে, তাহলে পরবর্তী জোড়া হচ্ছে কত শূন্য চার, সে জোড়া কাটলাম। কাটার পর ঠিক এই দিকে আমরা একটা টান দেব এবং হচ্ছে এখানে যত লিখেছি তার দ্বিগুণ হচ্ছে আমাদের এখানে লিখতে হবে। যেহেতু পাঁচ লিখেছি, পাঁচের দ্বিগুণ হচ্ছে কত দশ, এবং যদি আমরা ছয় লিখতাম তাহলে বারো লিখতে হতো, সাত লিখলে অর্থাৎ চোদ্দ লিখতে হতো। তো যেহেতু পাঁচ লিখেছি, পাঁচের দ্বিগুণ হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি কত দশ। তারপর যে কাজটি করতে হবে, অর্থাৎ ঠিক এই জায়গায় এমন একটি সংখ্যা বসাবো, যত বসাবো তত দ্বারা যদি পুরো সংখ্যাকে আমরা গুণ করি তাহলে যেন কি দুইশত চারের কি হয় সমান হয়, এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। তো সবচেয়ে ছোট সংখ্যা যদি আমরা এক এখানে বসাই, তাহলে এক বসালে এক দ্বারা পুরো সংখ্যাকেই গুণ করতে হবে। তাহলে এক দ্বারা পুরো সংখ্যাকে গুণ করলে কিন্তু একশত কত হয়ে যাচ্ছে এক, যা দুইশত চারের কি ছোট হয়ে যাচ্ছে। তাহলে আমরা দশের সাথে যদি এবার দুই বসাই, তার মানে দুই বসানো মানে কি পুরো সংখ্যাকে দুই দ্বারা গুণ করতে হবে। তাহলে দুই দ্বারা যদি গুণ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি কত দুই দুগুণে চার, দুই শূন্য শূন্য দুই একে দুই, অর্থাৎ দুই বাদ দিলে দেখো, অর্থাৎ আমরা যদি এখানে দুই বসাই তাহলে দুই দ্বারা পুরো সংখ্যাকে গুণ করলে দুইশত চার, অর্থাৎ সমান কিন্তু হয়ে যাচ্ছে। তো যেহেতু আমাদের সমান করতে হবে, তো আমরা দুইশত চার আসলে বসালাম, ফলে হচ্ছে দেখো এখানে বিয়োগ করলে আমরা শূন্য পেয়ে যাচ্ছি। তো এখানে যত লিখেছি ঠিক এখানেও আমাদের আসলে ততই লিখতে হবে, যেহেতু দুই লিখেছি মানে কি এখানেও আমাদের দুই লিখতে হবে। তো আমরা বলতে পারি অতএব নির্ণয় বর্গমূল অর্থাৎ এত দুই হাজার সাতশত এর বর্গমূল আমরা পেয়েছি, দেখো বর্গমূল পেয়েছি কত, আমরা দুই হাজার সাতশত চারের উপর যদি বর্গমূল চিহ্ন দিই তাহলে আমরা পেয়ে যাচ্ছি কত বাহান্ন। তাহলে অতএব নির্ণেয় শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে কত বাহান্ন, নির্ণেয় শিক্ষার্থীর সংখ্যা বাহান্ন। তো এরপর আমরা আঠারো নম্বর অঙ্কটি দেখব। তো আঠারো নম্বর অঙ্কে এখানে দেখো বলা আছে যে কোনো বাগানে এক হাজার আটশোটি চারা গাছ বর্গাকারে লাগাতে গিয়ে ছত্রিশটি গাছ বেশি হয়েছে, তাহলে প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা নির্ণয় করো। ঠিক এই ষোলো নম্বর অঙ্কের মতোই, অর্থাৎ এখানে শিক্ষার্থীর কথা বলা আছে, এখানে দেখো চারা গাছের কথা বলা আছে। তার মানে চারা গাছ দেখো অবশিষ্ট যেহেতু ছত্রিশটি গাছ হয়েছে, তার মানে ছত্রিশটি গাছ তার মানে তারা রোপণ করেনি, তাহলে রোপণ করেছে কত, তার মানে অর্থাৎ দেখো আমরা আঠারোশো থেকে যদি ছত্রিশ বাদ দিই, বাদ দেওয়ার পর যে সংখ্যাটি আমরা পাবো তার মানে ততটি আসলে চারা গাছ তারা রোপণ করেছে। কিভাবে রোপণ করেছে দেখো বর্গা আকারে রোপণ করেছে, তার মানে বর্গাকারে রোপণ করলে প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা কত সেটি আমাদের বের করতে বলেছে। তাহলে আমরা ঠিক যতটি চারা গাছ রোপণ করেছে তার বর্গমূল যদি নির্ণয় করি, বর্গমূল যত হবে তত হবে প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা। তো আমরা প্রথম আছে কি এক হাজার আটশো চারা গাছ থেকে যতটি অবশিষ্ট ছিল অর্থাৎ রোপণ করেনি ততটি আমরা বাদ দেবো। বাদ দেওয়ার পর যে চারা গাছটি আমরা পারবো তার যে বর্গমূল নির্ণয় করলে আমরা প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা সেটি কিন্তু আমরা পেয়ে যাব। তো আমরা বলতে পারি চারা গাছ রোপণ করে দেখো এক হাজার আটশো থেকে যেহেতু আসলে ছত্রিশটা চারা গাছ রোপণ বেশি হয়েছে, তাহলে ছত্রিশটা আছে গাছ আমরা বাদ দিলাম, তাহলে বাদ দিলে আমরা পেয়ে যাচ্ছি ছয়শো দশ মিনিটে চার, হাতে এক, তিন একে চার, চার আছে দশ মিনিটে কত ছয়, হাতে এক, এক আছে আট মিনিটে কত সাত, হাতে নাই একের এক, অর্থাৎ এক হাজার সাতশত চৌষট্টিটি। তো সেই শর্ত অনুযায়ী আমরা বলতে পারি তাহলে এক হাজার সাতশত চৌষট্টি এর বর্গমূল যত হবে, এর বর্গমূল যত হবে তত হবে প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা। তো এখন আমরা এক হাজার সাতশত চৌষট্টি যেহেতু বর্গমূল নির্ণয় করব, তাহলে আমাদের প্রথম কাজে হচ্ছে জোড়া নির্ণয় করা, অর্থাৎ আমরা চৌষট্টি এটি একটি জোড়া পাচ্ছি এবং সতেরো এখানে জোড়া পাচ্ছি। তাহলে এখানে এমন একটি সংখ্যা বসাতে হবে যেন যত বসাই তত দ্বারা ততকে গুণ করলে যেন সতেরোর সমান হয়। তো আমরা যদি এখানে চার বসাই তাহলে চার দ্বারা চারকে গুণ করলে কত পেয়ে যাচ্ছে আমরা ষোলো। যদি পাঁচ বসাই তাহলে পাঁচ বসালে কিন্তু পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে বেশি হয়ে যাচ্ছে। বেশি আমাদের যেহেতু নেওয়া যাবে না তাই আমরা এক ধাপ কম নিলাম, অর্থাৎ চার নিলাম। তাহলে চার দ্বারা চারকে গুণ করলে ষোলো পেয়ে যাচ্ছি। এরপর আমরা বিয়োগ করব, তাহলে ছয় আছে সাত মিলাতে কত এক, যেহেতু হাতে নাই এক একে মিলে গেলে শূন্য লেখার কোনো প্রয়োজন নাই। পরবর্তী জোড়া এবার আমরা কাটবো। পরবর্তী জোড়া হচ্ছে আমাদের চৌষট্টি, সে পরবর্তী জোড়া কাটলাম। এরপর হচ্ছে দেখো এখানে যত লিখেছি তার দ্বিগুণ হচ্ছে আমাদের এখানে লিখতে হবে, অর্থাৎ চার লিখেছি মানে চারের দ্বিগুণ হচ্ছে কত আট, সে আট লিখতে হবে। তো যদি পাঁচ লিখতাম পাঁচের দ্বিগুণ হচ্ছে দশ লিখতে হতো, ছয় লিখলে ছয়ের দ্বিগুণ বারো, সে বারো এখানে লিখতে হতো।
তো দেখো এখানে আমরা যত লিখেছি তার দ্বিগুণ হচ্ছে আমাদের এখানে লিখতে হবে, অর্থাৎ চার লিখেছি মানে চারের দ্বিগুণ হচ্ছে কত আট। তো এরপর যে কাজটি করতে হবে, অর্থাৎ এখানে এমন একটি সংখ্যা আমরা বসাবো আটের পাশে, যত বসাবো তত দ্বারা পুরো সংখ্যাকে গুণ করলে যেন হচ্ছে কি একশত চৌষট্টি এর সমান হয়। তো আমরা যদি এখানে দেখো এক বসাই তাহলে এক দ্বারা পুরো হচ্ছে কি হচ্ছে সংখ্যা অর্থাৎ একাশি, একাশিকে গুণ করলে কিন্তু একাশি হয়ে যাবে, যা চৌষট্টি একশো চৌষট্টির তুলনায় ছোট। যেহেতু ছোট নেওয়া যাবে না, আমাদের সমান নিতে হবে। তো একের পরবর্তী সংখ্যা আমাদের কি করতে হবে, তাহলে দুই বসাতে হবে। তাহলে দুই বসালে তাহলে দেখো দুই দ্বারা পুরো সংখ্যাকে যদি আমরা গুণ করি তাহলে দেখো দুই দ্বারা পুরো সংখ্যাকে গুণ করবো, অর্থাৎ দুই দ্বিগুণে দেখো চার হয়, আর দুগুণে কত ষোলো, যা দুই দুই বসালে দেখো কিন্তু মিলে যাচ্ছে। তো আমাদের আসলে মিলাইতে হবে, অর্থাৎ একই যেন হয় সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। তো এবার আমরা বিয়োগ করি, বিয়োগ করলে দেখো চার চার মিলে গেলে শূন্য, ছয় চার মিলে গেলে শূন্য, একে একে মিলে গেলে শূন্য, অর্থাৎ মিলে গেছে। তো এখানে যত লিখলাম এই জায়গাটা তো ঠিক আমাদের আসলে তত লিখতে হবে, যেহেতু দুই লিখেছি মানে কি এখানেও আমাদের দুই লিখতে হবে, পরবর্তী কিন্তু আর কোনো জোড়া নেই। তার মানে অর্থাৎ বলতে পারি আমরা এক হাজার সাতশত চৌষট্টি এর বর্গমূল হচ্ছে কত বিয়াল্লিশ। তো আছে কি লিখতে পারি, অতএব এক হাজার সাতশত চৌষট্টি এর বর্গমূল বিয়াল্লিশ। তো আমরা বলতে পারি যেহেতু বিয়াল্লিশ বর্গমূল পেয়েছি তাহলে প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা হবে বিয়াল্লিশটি। তো আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো পর্বে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।